এই গরম গরম চালের গুঁড়ির ফুলকো ফুলকো রুটিতে কি দিয়ে টেস্টি হবে বলুন তো? আমার তো চালের গুঁড়ির রুটি দিয়ে সব থেকে পছন্দের খাবার হলো ভট। তাই তো আজকে সকালের নাস্তায় রুটির সাথে ভট রান্না করেছিলাম। সকালে সবকিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটি। আশা করছি সবাই ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। রুটি বানানোর জন্য প্রথমে আমি ফুটনো গরম পানিতে আটাগুলি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই তো ভালো করে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর হ্যাঁ, ফুটন্ত গরম পানিতে কিন্তু আগে থেকে আমি লবণ দিয়েছিলাম। লবণ দিলে রুটিটার স্বাদটা আরো বেড়ে যায়। যাই হোক, এইদিকে রুটিটা আটাটা করে রাখলাম। আর এইদিকে প্রেসার কুকারে আগে ভট সিদ্ধ করতে দিয়েছিলাম। ভটে সব কিছু দিয়েছি, শুধু পেঁয়াজ আর তেলটা বাদে। তারপরেও ভট থেকে অনেক তেল বের হয়েছে। ভটের মধ্যে ভটের থেকেও তেলটাই বেশি। এই তো তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বেরেস্তা করে নিচ্ছিলাম। আর এইখানে বাগার দিয়ে দিলাম আমি সেই ভটটা। এখন দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। এই ভটটা যত কষানো হবে টেস্টটা কিন্তু ততই বাড়তে থাকবে। আমার কাছে কষানো কষানো ভটটা কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভট পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ভট রান্না করছি কিন্তু গরম মশলা না অ্যাড করলে কি হয়, অনেকটা পরিমাণে গরম মশলা অ্যাড করে ফেললাম। প্রায় তিন চামচ আমি গরম মশলা অ্যাড করেছি। শেষ ফিনিশিংয়ে এই কালার এসেছিল। এই তো তারপরে আমি সে আটাটা করে নিচ্ছিলাম। এতক্ষণে ভটটা রান্না করছিলাম। আপনাদের ভাইয়া যেহেতু বলেছে আজকে সকালের নাস্তাটা ভট আর এই রুটি দিয়েই সেরে নেব। তার খুব পছন্দের এই জিনিসটা। তার পছন্দ হলে আমার কেন পছন্দ হবে না বলুন তো? তার পছন্দ মানেই আমারও অনেক পছন্দের। এইদিকে রুটি খুব তাড়াতাড়ি করে বানাচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়া বলছে আমার অনেক ক্ষুধা লাগছে, তুমি তাড়াতাড়ি বানিয়ে আমাকে খেতে দাও। দেখেন না, এই যে রুটি অনেক বড় বড় করে বানাচ্ছে, কিন্তু একটু পাতলা টাইপের বানাচ্ছে। আমার হাজব্যান্ড বড় বড় আবার রুটি পছন্দ করে না, একটু পাতলা টাইপের রুটিটাই পছন্দ করে। তো তার জন্য এইরকমই ভাবে বানাচ্ছিলাম। এই তো আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা রুটি বানাতে পারেন অবশ্যই জানাবেন, আর কে কে বানাতে পারেন না আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো দেখুন তাওয়াটা আমার এদিক ফেটে গেছে। এখন কিভাবে করে রুটি সেকবো ভাবলাম এইটার উপরেই সেকবো। এটা কিছুদিন আগে একটু ফাটা ছিল, এখন একটু বেশি ফাটে গেছে। আর কিছুদিন গেলে হয়তো বা এটাতে আর রুটি শেখা যাবে না। তারপরে রুটিটা উলট পালট করে নিচ্ছিলাম। রুটিগুলো মাশাল্লাহ দিলে অনেক সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। আর এই ফুলকো রুটি দিয়ে খেতে কিন্তু বেশ মজা। যেই রুটি কিন্তু ফুলবে বেশি সেই রুটি টেস্ট হয় বেশি। দেখেন তো মাশাল্লাহ একটার পর একটা রুটি শিখতেই আসি। এই তো সুন্দর সুন্দর করে হয়ে যাচ্ছে। শেষ ফিনিশিংয়ে এই যে হাজব্যান্ডকে এখন খাবার দিব। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।